সম্প্রতি পাখির আঘাতে ইঞ্জিনে আগুন লেগে ঢাকায় তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানের জরুরি অবতরণের ঘটনা ঘটে। তবে পাইলটের দক্ষতায় ভাগ্যক্রমে বেঁচে যান যাত্রীরা। তবে পাখির কারণে বিমান দুর্ঘটনার ঘটনা নতুন নয়। তবে এত ছোট একটা প্রাণীর কারণে কিভাবে ঘটে এমন দুর্ঘটনা, এ নিয়ে বিস্তারিত থাকছে আমার করা একটি রিপোর্টে। খুদে এক পাখির সঙ্গে সংঘর্ষে বিমান কিভাবে দুর্ঘটনায় পড়ে, অনেকেই ভাবতেই পারেন না তুচ্ছ এক পাখির সঙ্গে বিশাল ওজনের বিমানের কিভাবে সংঘর্ষ হয়। এ যেন হাতির সঙ্গে পিঁপড়ার সংঘর্ষ। আর যদি হয়ও, এতে বিমানের ক্ষতি হয় কিভাবে? বিমান যখন উড্ডয়ন বা অবতরণ করে, তখন এটি ভূমির কাছাকাছি অবস্থায় থাকে। এ সময় বিমানের সঙ্গে পাখির সংঘর্ষের সবচেয়ে বেশি ঝুঁকি থাকে, কারণ অনেক পাখি মাটির কাছাকাছি উড়ে বেড়ায়। পাখি যদি উড়ন্ত বিমানের জেট ইঞ্জিনে ঢুকে যায়, ইঞ্জিনে মারাত্মক সমস্যা তৈরি হতে পারে। ইঞ্জিন থেমে যেতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে আগুন ধরে যাওয়ার ঝুঁকি থাকে। ২০০৯ সালের মিরাকল অন the Hudson দুর্ঘটনায় এমন ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় একটি বিমান পাখির সঙ্গে সংঘর্ষের পর নদীতে জরুরি অবতরণ করে। পাখি অনেক সময় অজান্তে বিমানের নাক বা ককপিটের উইন্ডশিল্ডে আঘাত করে। এতে বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থায় ব্যাঘাত ঘটতে পারে, এমনকি ককপিট ক্রুদের জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এ ধরনের পরিস্থিতি মোকাবিলায় বিমানবন্দরগুলো বিভিন্ন উদ্যোগ নেয়। যেমন বিমানবন্দরগুলোতে শব্দ সৃষ্টিকারী ডিভাইস বা লেজার লাইট ব্যবহার করে পাখি তাড়ানোর ব্যবস্থা করা হয়। মূলত পাখির সঙ্গে বিমানের সংঘর্ষ বিমান চলাচলের একটি গুরুতর চ্যালেঞ্জ। তবে আধুনিক প্রযুক্তি এবং কার্যকর ব্যবস্থার মাধ্যমে এই সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। তবুও এ ধরনের ঘটনা এড়াতে বিমানবন্দর কর্তৃপক্ষকে আরও সচেতন হওয়া উচিত। Sanjida Aziz, BIJOY TV news desk.